পায়ে একবার বল টাচে চোদ্দ কোটি টাকা আয় নেইমারের। আপনার চোখের পলক পড়ে কত সেকেন্ড পর? বিজ্ঞান বলছে গড়ে চার সেকেন্ড পর পর চোখের পলক ফেলে মানুষ। ওই চার সেকেন্ডে নেইমারের আয় কত জানেন কি? বাংলাদেশি মুদ্রায় দুই কোটি টাকার উপরে। হ্যাঁ, অবিশ্বাস্য ঠেকলেও গত বছর এমনই আয় করেছেন নেইমার। সৌদি আরবের ক্লাব আল হিলালের সঙ্গে যে চুক্তি, তাতে বছরে একশো এক মিলিয়ন ইউরো প্রায় বারোশো সত্তর কোটি টাকা পাবেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার। বিশ্ব ফুটবলে সর্বোচ্চ আয় করা তিন ফুটবলারদের মধ্যে একজন হচ্ছেন নেইমার। দুই হাজার চব্বিশ সালে চোটের কারণে মাত্র বিয়াল্লিশ মিনিট মাঠে ছিলেন নেইমার। তাতে করে ওই বছর এক মিনিটে দুই দশমিক চার মিলিয়ন ইউরো প্রায় তিরিশ কোটি টাকা আয় করেছেন তিনি। এতে চোখ কপালে উঠে গেছে। আরেকটি পরিসংখ্যান শুনুন, গত বছর দুই ম্যাচে মাত্র পঁয়তাল্লিশ বার বল টাচে করেছেন নেইমার। প্রতি টাচে তার পেছনে খরচ হয়েছে এগারো লাখ ইউরোর মতো, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় চোদ্দ কোটি টাকা। মানে একবার বল পায়ে স্পর্শ করার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে চোদ্দ কোটি টাকা ঢুকে গেছে নেইমারের। এটা কি ভাবা যায়? স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।